এই ঘটনাটা ইহইয়া উলুমুদ্দিনে ইমাম গজালি রহমতুল্লাহ লিখেছেন। আর ফাজাইল কিতাব জাকারিয়া কান্দলভি সাহেব, বুঝলেন, সাহারানপুরি, ইনিও এই ঘটনাটা লিখেছেন। ঘটনাটা কি না, একজন বুজুর্গ খানায় কাবা তওয়াফ করছেন। কে যে হাজি সাহেব তো এখানে অনেকেই আছেন, আছেন না? যে অনেক বড় মর্যাদার ব্যাপার জি, অনেক বড় শানের জিনিস হজ্জে বাইতুল্লাহ শরীফ। একটু আমার জন্য দোয়া করবেন জি, একদম বুড়ো হয়ে গেছে, এত গুনাহ করলাম যে আমি আর আল্লাহ পাক আমাকে তৌফিক দেন তো হবে, নাহলে হবে না। আমি উনিশশো বিরানব্বই সাল থেকে হজে যাচ্ছি, এই কোভিড না কি হলো যে সেই বছর থেকে আমি একদম বসে গেলাম, আর পারলাম যেতে। এত মন কাঁদে যে মাঝে মাঝে মদিনা শরীফের কথা মনে পড়ে। দেখা দে ইয়া ইলাহি ও মদিনা कैसी बसती है, जहाँ रात दिन तेरी रहमत बरसती है। যে মদিনা শরীফ আর আল্লাহর ঘর, যখন কোনো বান্দা উপস্থিত হয় আরাফাতের ময়দানে আল্লাহ পাক কি বলেন ফেরেশতাদেরকে? হে আমার ফেরেশতারা দেখো কোথা কোথা থেকে এসেছে এরা, ধুলি ধুসারিত উস্কো খুস্কো মাথা, কার জন্য এসেছে, কার মহাব্বতে এরা এসেছে, পয়সার কোরবানি দিয়েছে, মালের কোরবানি দিয়েছে, জানের কোরবানি দিচ্ছে। এই যে নামাজ তো আপনি আসরের টাইম হয়ে গেলে মালিকগ্রাম বাজারে পড়ে নিতে পারবেন, কি পড়তে পারেন তো? যেতে যেতে দেরি হয়ে যাবে, আসরের টাইম শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যেখানে হোক একটা দোকানে হোক যেখানে পড়ে নিলাম, কিছু পড়ে নেবেন তো নাকি? যেখানে হোক নামাজটা পড়ে নেবেন, কিন্তু হজ যেখানে হোক হবে, যেতে হবে। নামাজের টাইম হলে আপনি নামাজ পড়ে নেবেন, নামাজের টাইম পাবেন। হজ আইয়ামে হজ, হজের টাইম ছাড়া অন্য টাইম হজ হবে? হবে না। নামাজ পড়ার জন্য পয়সা লাগবে, পয়সা টাকা লাগবে? লাগবে না। হজের জন্যে টাকা লাগবে, পয়সা লাগবে। নামাজের জন্য মার খেতে হবে? হবে না। নামাজের জন্য জানের কষ্ট হবে? কিছু হবে না, মহাব্বত এমনি ঠিকই, যার মহাব্বত আছে সে নামাজ পড়বে, কিন্তু হজের জন্যে জানের কষ্ট তুলতে হবে। এই একটা ইবাদত আল্লাহ পাকের কাছে এই জন্য এত দাম যে আল্লাহ রব্বুল ইজ্জত কি করেন, ফেরেশতাদেরকে বলেন দেখো এরা কার জন্য পাগলের মতন ছুটে এসছে। যখন আপনি হাজির হবেন ওই দূর থেকেই এহরামে যখন আপনি পড়ে নিলেন, এহরাম পরার পরেই আপনি বলতে আরম্ভ করবেন, আমার সঙ্গে বলুন যেন আল্লাহ সবার নিয়ত পুরা করে বলুন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পাগলের মতন বলতে বলতে চলেছে একদম। দেখেন এত আল্লাহর প্রেমে বিভোর হয়ে চলেছে। যখন কোনো বান্দা পৌঁছে যায় বাইতুল্লাহ শরীফের সামনে, যখন আপনি যাবেন, আমি বলে দিই আপনাকেও, এই লাব্বাইক পড়া বন্ধ কখন হবে? যখন ঢুকেই চোখটা খানায় কাবার দিকে পড়বে, বাস আপনার লাব্বাইক বন্ধ হয়ে গেল। আপনার জীবনের তামাম গুনাহকে আল্লাহ ধুয়ে সাফ করে দিবেন, তামাম করেছেন। এক হাদিস শরীফে আছে, আরাফাত থেকে ঘুরে আল্লাহ রাসূল যখন মিনাতে এলেন, মুজদালফা তার মাঝখানে পড়ে। মুজদালফায় ওকুফে মুজদা প্রত্যেক হাজিকে করতে হয়। মুজদালফা একটা মাঠ যা মিনা আর আরাফাতের মাঝখানে আছে, এইখানে রাতের বেলা ওকুফ করা হয়। সাহাবারা দেখছেন আল্লাহ রাসূল চুপচাপ হয়ে গেছেন ওই একটা রাত যেখানে কোনো নফল ইবাদত করেননি, যে ঈশা আর মাগরিবকে একসঙ্গে পড়ে আল্লাহ রাসূল চুপ করে আছেন, না তাহাজ্জুদ না কিছু, কোনো কিছু না। ওই একটা রাত যেখানে কোনো নফল নাই, তাহাজ্জুদ নেই, কিছু নেই, সাহাবারা চুপ করে আছেন। ভোর হয়েছে, আল্লাহ রসুলের মুখে একটুখানি হাসি। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে হাসতে করুন, আমরা কাল থেকে আপনাকে দেখছি আপনি গম্ভীর চেহারায়, গম্ভীর অবস্থায়, আমরাও তাই দুশ্চিন্তায় পড়লাম, ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার? আল্লাহ রাসূল বলেন, শোনো, আমি আল্লাহ পাকের কাছে দা ফরিয়াদ করলাম, আল্লাহ আমার যে উম্মত এইখানে এসে হাজির হবে, আপনি তার কবিরা সগীরা তামাম গুনাহকে মাফ করে দেন। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, আমি তার কবিরা সগীরা গুনাহকে মাফ করে দেবো হে আমার হাবিব, কিন্তু কারো হক যদি থাকে আমি সেটা মাফ করব না। ভয়ঙ্কর ব্যাপার হক, বুঝতে পেরেছেন? হক কাকে বলে জি? হক যে খালি টাকা পয়সারই হক হক নয়, বুঝতে পেরেছেন? শুধু টাকা পয়সার হকটাই হক না, এমন অনেক হক তো আছে জি যে মাপ চাওয়া যায় না। নাউজুবিল্লাহ বলতে বাধ্য হচ্ছি। আপনি কারো ইজ্জত নিয়ে খেলা করেছেন, আপনি মাপ চাইতে পারবেন? মানে গোলমালের ভয় তো আছে। আপনি কোনো মানুষকে বলেন যে তোমার নাউজুবিল্লাহ বিবির সঙ্গে আমি একটু গোলমাল করেছি, তোমার মেয়ের সঙ্গে করেছি, সে ছেড়ে দিবে? ঝামেলা বেড়ে যাবে তো। আরে ভাই বলুন একটু, আমি ভুল বলছি ঠিক বলছি, হ্যাঁ কি না বলুন। সে মাপ তাহলে কি করে হবে তার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই চিন্তা করে চুপ হয়ে গেলাম, আল্লাহ পাক সব হক তো মাফ হয় না, মানুষ মাপ না হলে চেয়ে নেবে, টাকা পয়সার হক, জমি জায়গার হক, মারের হক, অত্যাচারের হক, কিন্তু এমনও হক আছে যা মাপ চাইতে পারবে না, সেটার কি হবে? আমি এই জন্যে দুঃখিত অন্তরে ভারাক্রান্ত হৃদয়ে আমি কি করলাম, চুপ করে থাকলাম। যে এ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে ভাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না কেন? এতে আপনার কি যে ফায়দা আছে চিন্তা করতে পারবেন না। যে এমন এক নবী উম্মতের জন্য যিনি জান লড়িয়ে দিচ্ছেন, যা কোনো নবীর দ্বারা হবে নি। আপনি কি শুনেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পরে আমি দেখব জান্নাত খালি, আমি আমার উম্মতের জন্য চিন্তায় পড়ে যাব, যার বাকি উম্মত সব কোথায়। আমি হাঁটতে হাঁটতে আল্লাহর হুজুরে হাজির হব এবং সিজদায় পড়ে যে আল্লাহর প্রশংসা করব, এমন প্রশংসা যা তিনি শিখিয়ে দিবেন, আর ওই প্রশংসা এমন করব কাঁদতে থাকবো। আল্লাহ পাক বলবেন, হে আমার হাবিব, আপনি মাথা তুলুন, আপনি যা চান তাই নেন। আমি কি করবেন? আল্লাহ পাকের কাছে আমি ফরিয়াদ করব, আমার গুনাহগার উম্মতগুলাকে বার করে নিয়ে জান্নাতে চলে যাব। দেখবো তখনও খালি পড়ে আছে, আমি আবার আসবো, আবার এসে সিজদায় পড়ে কাঁদবো। আবার আল্লাহ পাক বলবেন, হে আমার হাবিব, আপনি যা চান আপনার উম্মতকে আমি নাজাত দিলাম, আপনি নিয়ে যান। আমি তাদেরকেও নিয়ে যাব। এরপর দেখবো আরও রয়ে গেছে, আমি আবার আসবো। এরপর যত আছে একমাত্র যারা একদম জাহান্নাম হতভাগা, একদম জাহান্নাম, যারা চিরস্থায়ী জাহান্নামী, তারা ছাড়া সব উম্মতকে আমি পার করে নিব, একটা উম্মত থাকবে না। এরপরে সে আর আরো বড়, এরপর আল্লাহ পাকের রহমতের খেলা চলবে। এ তো নবীর হলো। আচ্ছা যাই হোক, বাদ দেন, ওটা অনেক বেশি লম্বা হয়ে যায় ভাই। হলো কি, যে কথা আমি বলছিলাম, বাইতুল্লাহ শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমি দেখলাম, আমি এই জন্যে আমি গমগীন হয়েছিলাম। এমন সময় আল্লাহ পাক ভোর রাতে আমাকে বললেন, হে আমার হাবিব, আমি আপনাকে দেখছি আপনি খুব দুঃখিত মনে রয়েছেন, তবে শুনেন এখন আমি বলে দিই, আপনার ওই উম্মত যে কোনো হক এমন নষ্ট করেছে যা মাপ যেতে পারছে না, সে যদি এই আরাফাতের প্রান্তরে এসে মাপ চায়, আমি তারও মাফের ব্যবস্থা করে দিব। আপনি জেনে না যে এ হচ্ছে, এইটা হচ্ছে হজ। তো যাক, যে কথা বলছি, আইয়ামে হজেতে এটা জাকারিয়া কান্দলভী সাহারানপুরি সাহেব লিখেছেন তার কিতাবে ফাজাইলে, আর ইহইয়া উলুমুদ্দিন ইমাম গজালি তারা লিখছেন যে একজন মানুষ, একজন জওয়ান ছেলে তওয়াফ করছে, কি যে আমি দরুদ সম্পর্কে বলতে গেছিলাম তো, তাই তো নাকি? তওয়াফ করছে আর বলছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সে বুজুর্গ বলছেন যে কি হলো, ছেলেটা কি আর কোনো দোয়া জানেনি? আমি ছেলেটাকে ডাকলাম, শোনো এই নওজোয়ান, তুমি কি আর কোনো দোয়া জানো নি, খালি এটাই পড়তেছো? বললো, হযরত আমি জানি, কিন্তু আমার জীবনের একটা ঘটনা আছে। বলে কি? বলে চলুন, আমি বলছি, সেখানের দিকে, মেঝের দিকে, ওইদিকে চলুন, সিঁড়ির দিকে যে বসলাম। বস ওই ছেলেটা শোনাচ্ছে, শুনেন, আমার বয়স যখন সাত আট বছর বয়স, আমার বাপ আমাকে নিয়ে হজে যাচ্ছিল। হজে যেতে যেতে আমি রাস্তায় কি হলো দেখলাম, দু চার মঞ্জিল যাবার পরে আমার বাপের মৃত্যু হয়ে গেছে, বাপ মরে গেছে। আমি ছোট মতো খেয়ে গেলাম, আল্লাহ আমার বাপ তো মরে পড়ে আছে, আমি একা কি করব, কেমন করে এর কাফন দাফন করবো। এই চিন্তা করতে করতে মুখের দিকে তাকিয়ে দেখি আমার বাপের চেহারাটা কালো হয়ে গেছে।
মাসিয়াত। হে জওয়ান যুবক ছেলের দল, ভালো না লাগে না লাগবে শোনো, গুনাহ করো না। আগুন খাবে আংরা হাঁকবে, পাপ করবে কোন ঠিকানায় যে পৌঁছাবে তার কোনো ঠিক নাই। বারবার বলে দিচ্ছি, শোনে না বাবা, আমি নিজে এক বড় পাপী, তবু তোমাদেরকে সাবধান করে যাচ্ছি, সাবধান করে যাচ্ছি। ফুরফুরার মেজহুর কিবলা প্রায় বলতেন, আগুন খেলে আংরা হাঁকবে, পাপ করতে যেও নি। গুনাতে কটা খারাপই বললাম, এই তো শুনলেন যে যে মানুষ পাপ করে তওবা না করে, সময় আছে এখনো তওবা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে কুদসি, লাউ বালাগাত জুনুবাকা ইনানিস সামাই সুম্মা আস্তাগফিরতানি গফারতু লাকা ওয়া লা উবালি ইবনা আদামা লাউ লাকিতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইয়্যা লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, হে আমার বান্দা শোনো, তুই পাপ করতে করতে তোর পাপ যদি আসমানের কিনারায় ঠেকে যায়, আর যদি তওবা করিস, মন থেকে মন খুলে তওবা করিস, আমি আল্লাহ কারোরই পরোয়া করি না, তোর তামাম গুনাহকে আমি মাফ করে দিব। তা তুমি তো পাপ করে তওবা করবে নি, আর বলবে যে ও দেখা যাবে শেষে, সুযোগ পাবেনি, সুযোগ পাবেনি, মুখ সিয়া হয়ে যাবে। বলছি মরার পরে কালমা বেরোনো মুশকিল হয়ে যাবে মুখ দিয়ে। তুমি সারা জীবন যদি মাতরামি করতেই থাকো, পাপাচার কামাচারে ডুবেই থাকো, তো তুমি কি করে আশা করতে পারো? হ্যাঁ, তিনি ক্ষমা করবেন, ঠিক কথা। হয়ে গেছে আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই শোনেন, মাদ্রাসার মাদ্রাসা জলসা টল মানে চাঁদাপত্রের ব্যাপার আছে, তাই তো নাকি জি? আরে ভাই চাঁদা দিবেন তো আপনারা? আচ্ছা ঠিক আছে, আসছেন, আমি চাইছি ভয় নেই। তো চাঁদাপত্র দিবেন, একটা মাদ্রাসা আপনাদের টাকাতেই আপনাদের পয়সাতেই চলছে। অতএব আল্লাহর জন্য হাত বাড়ান, যে আল্লাহ পাকের দিকে আপনি হাত বাড়ান, আল্লাহ পাক আপনার দিকে হাত বাড়িয়ে দিবেন। তবে আপনি না বাড়ালেও তিনি বাড়াবেন। অতএব মেহরবানি করে চাঁদাপত্র দিবেন। আমি একটু ছোট্ট করে দোয়া চেয়ে দিচ্ছি ভাই। আল্লাহুম্মা আমিন।